আচ্ছা গিলটু, আঙ্গু ফোরম্যান কি আসলে কালো প্রেম করেনি?
এর মদনা আসলে তো কথা হাসাই কইসত আর মনে হয় হালার ভাই হালার দিয়ে প্রতিদিন কালো বইবে কথা কয় অফিসের ভিত্তে।
আজ আমরা দুনুকে হরা দিম বুঝত নি?
ভাই হরা দিন বালা কথা, তুই আগে বাগে আগিটা গেলিস বুঝত নি?
কিল্লে আগিম হাগলা কিল্লে আগিম।
ও এর আগে খেয়াল আছে নি, এর আগে ফোরম্যান গাড়ি এরকম ধরতাম গেছি আর তুই হাত দিলা দিয়ে কিনে করছ, তোর হাতে তো ভাই অনেক গন্ধ, তুই আগিটা গেলিস।
আচ্ছা ঠিক আছে, আগিটা গেলিম দা, আয় আয় চল, দেরি দিব হর নয়। ওই দেখ গিলটু, হালার ভাই হালার বই বই কি সুন্দর কালো বই বই সেট করে। এত বেলা আঙ্গু ফোরম্যান দেখছ তুই?
কই কই সাই আরে সাথে দে।
আর ভাই খাড়া সাইতে কালো কথা কয়, আজ দড়ি মালিকের তো ধরা দিন। কি এর তুই এরকম গার রূপে হস গার হিসা।
হ্যাঁ মদনা, তোর গাতে তো গন্ধ কা দাদা, তুই আর হিসেবে আছে বাবরে কদিন ধরে গোসল করস না।
আজ আজ হর এনে সে কামাল লাগি গেছি গার গন্ধ তো হরি যাইছে তো নরমাল হাত দিন।
এই কে রে, কে রে নয় কে আর হরা দেশ কাড়া তোরা কাড়া।
তা তাই ভাই হলা গিলটু হলা তা তাই হলা ওইসা হালারু হলা ওতে আইয়ে হলা।
এই দাঁড়া কে রে খাড়া।
আচ্ছা গিলটু, আঙ্গ দেশের কিনে বড্ডা বড্ডা বরফ কিনে হয় কা মনে হয় আইসক্রিম কেন?
ইগিনে দিছি দিত বাস দিলে ইগিন দিয়ে আমরা আইসক্রিম কে বেচতে পারিম কেন?
হ তুই কি অফিসের ফোরম্যানের মতন বেকের বড় দাইছিস নি? গাদা মার্কা মানছে বুঝতো না এখানে বরফ না আইসক্রিম।
ওরে রে কথা তো হাসাই গেছ, মানছে তো অনেক হাতাল্লা না, এটা তোর দেখলে বোঝা যায় তুই আগে হাতাল্লা ছিলি, তুই অনেক শেন হয়ে গেছ।
গিলটু সুন্দর করে কথা ক, নইলে ফোরম্যানের তুমি একদিন কই দিন তুই দেনে তোর মাইয়া লগে প্রেম করস, আবার তার ধরাইয়া দিতে চাস।
আরে হাগল ইয়ে মানে আয় তো তোর মজা করছি, আর তুই বন্ধু হিসাবে বেটা তুই তো মজা করছিস না, তা আমি মজা করছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল অন চল বাইক মেতেন চল বেড়া, বারে বহুত ঠান্ডা, আবার অফিসে আছি কতক্ষণ হরে, চল চল আয়।
আচ্ছা ঠিক আছে তাহলে চল চল অফিসে চল।
আচ্ছা হুন, অফিসে জানার আগে আমরা আঙ্গ ফোরম্যানকে কইম আঙ্গুরে কক্সবাজার তুমি ঘুরে আনতো, কি কস?
ও হর রে তুই তো বালা কথা কইছ রে, মেলা দিন থেকে কক্সবাজার যাই না, গতবার একবার এতে আঙ্গুরে কক্সবাজার নিব কই এতে আঙ্গুরে সেন্ট মার্টিন তুমি ঘুরে আনছে, এটা তো আবার হিটে বুঝছ না?
হ হ, গতবার তো আমরা হাতাল্লা ছিলাম, ছোট লাইন আসলাম, এবার তো বুঝিম এবার কোনায় না কক্সবাজার না সেন্ট মার্টিন না, এবার তো আমরা বুঝিম। চল চল আয়, আগে দৌড়িয়ে তার।